শান্তিপূর্ণ লাদাখে শান্তিপূর্ণ আন্দোলন, হঠাৎ করে সেই আন্দোলন সহিংসতার রূপ নেয়। লাদাখে আন্দোলন চলছিল। লাদাখ একটি কেন্দ্রশাসিত অঞ্চল, সেখানকার অধিবাসী বা জনগণ তারা চাইছে যে লাদাখকে পূর্ণ মর্যাদা দেওয়া হোক। লাদাখ এর আগে জম্মু কাশ্মীরের অন্তর্ভুক্ত ছিল। দু হাজার উনিশে যখন তিনশো সত্তর ধারা বাতিল করা হয়, সেই সময় লাদাখকে আলাদা কেন্দ্রশাসিত রাজ্যের যে মর্যাদা সেটা দেওয়া হয়। তখন কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলের পক্ষে ছিল এই লাদাখবাসী। তখন তারা ভেবেছিল হয়তো যে ভারত সরকার যে লাদাখের অনেক ডেভেলপমেন্ট করবে বা উন্নতি হবে, কিন্তু এই দীর্ঘ পাঁচ ছয় বছর কেটে গেছে, এর মধ্যে লাদাখের তেমন শ্রীবৃদ্ধি হয়নি। এর ফলে লাদাখের যে জনগণ বা লাদাখের অধিবাসী তারা কিন্তু আন্দোলন শুরু করে। হঠাৎ এই শান্তিপূর্ণ আন্দোলন এটা সহিংসতার রূপ নিল, যার ফলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, গণ্ডগোল এবং পুলিশের গুলিতে চারজন নিহত এবং প্রায় শতাধিক আহত হয়েছেন বলে খবর জানা যায়। এই যে যে লাদাখ হঠাৎ করে এটা যে সহিংসতার রূপ নিল, এর পেছনের অনেক কারণ অনেক রকমের ব্যাখ্যা দিচ্ছেন। কেউ কেউ বলেছেন এটা আমেরিকার সিআইএর হাত আছে, কেউ কেউ বলছে যে এটা china র ডাইরেক্ট হাত আছে, কেউ কেউ বলছে পাকিস্তানের মদত আছে, আর কংগ্রেস বলছে দীর্ঘদিনের উদাসীনতা, এই উদাসীনতার কারণেই এই আজকে এই গণ্ডগোলের আজকে এই পর্যায়ে। তো বন্ধুরা, লাদাখের এই যে যে সহিংস কাহিনী, এই সহিংসার কাহিনীর পেছনের কি কারণ আছে সেটা জানার চেষ্টা করব আজকে আমরা এই ভিডিওতে। নমস্কার, আমি বিনয়, আপনাদের সকলকে স্বাগত জানাই SenopsiS-এ। দু হাজার উনিশের আগে লাদাখ জম্মু কাশ্মীরের অন্তর্ভুক্ত ছিল। দু হাজার উনিশে যখন ধারা তিনশো সত্তর বাতিল করা হয়, তখন কিন্তু জম্মু কাশ্মীরকে ভেঙে দুটো ভাগ করা হয়। তার একটা ভাগ হচ্ছে লাদাখ এবং সঙ্গে সঙ্গে লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়। তখন কিন্তু লাদাখবাসীদের তারা কিন্তু এই কেন্দ্রশাসিত অঞ্চলকে স্বাগত জানিয়েছিল এবং তারা ভেবেছিল যে লাদাখের এখন অনেক ডেভেলপমেন্ট হবে, অর্থাৎ কেন্দ্র সরকার লাদাখকে ডেভেলপমেন্ট করবে। এবং এই পরিপ্রেক্ষিতে কেন্দ্র সরকার কিন্তু অনেক সময় অনেক বড় বড় রকমের ঘোষণা করেছেন, অনেক বড় বড় ইনভেস্টমেন্টের কথা বলেছেন, অনেক বড় বড় শিল্পপতিরা সেখানে যাবেন, সেই সমস্ত বিষয়ে কিন্তু কথা বলেছেন বা সেই সমস্ত বিষয়ে কিন্তু আশ্বাস দিয়েছেন। তবে এটা যে কেবলমাত্র আশ্বাস এবং খাতা কলমে, সেটা কিন্তু লাদাখবাসীরা বুঝতে দেরি করেনি। তারা কিন্তু বুঝতে পেরেছে যে লাদাখ সেই হারে কিন্তু ডেভেলপমেন্ট একদমই হচ্ছে না। এইটাই তাদের অসন্তোষের কারণ। তখন লাদাখবাসী তারা চাইছে কি যে না, লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চল নয়, লাদাখকে একটি পূর্ণ স্টেটের মর্যাদা দেওয়া হোক, যার ফলে তারা লাদাখের যে ডেভেলপমেন্ট লাদাখের যে ডেভেলপমেন্ট সেটা তারা নিজেরা করবে, নিজেদের মতো করে করবে। এটা ছিল তাদের আন্দোলনের মূল পয়েন্ট। এখন আমরা দেখি যে এই যে আজকে যে হঠাৎ করে এই যে সহিংসতার কারণ রূপ নিল, তার কারণটা কি?
লাদাখবাসী তাহলে দু হাজার উনিশের পর থেকে তারা যখন বুঝতে পারলো যে লাদাখের ডেভেলপমেন্ট সেইভাবে হচ্ছে না, তখন তারা পূর্ণ রাজ্যের মর্যাদা চেয়ে এসেছে এবং এই বিষয়ে প্রায় ছ বছর ধরে বিভিন্ন সময় বিভিন্ন রকম আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু লাদাখ অতিবাহিত হচ্ছে। অর্থাৎ কখনো আন্দোলন করছে, কখনো সরকারের আশ্বাস হোক বা কোনো বা রাজনৈতিক পরিস্থিতির চাপে হোক আন্দোলন আবার থেমে যাচ্ছে, আবার আন্দোলন হচ্ছে, আবার থেমে যাচ্ছে। এইভাবে করতে করতে কিন্তু প্রায় ছ বছর অতিবাহিত হয়েছে। এখন এই দু হাজার পঁচিশে দশ সেপ্টেম্বর সোনাম ওয়াংচুক তিনি পনেরো জন অনশনকারীকে নিয়ে অনশন শুরু করেন। কুড়ি সেপ্টেম্বর লাদাখের অ্যাপেক্স বডি এবং কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এদের সঙ্গে স্বরাষ্ট্র দপ্তরে কথা হয় এবং ছ তারিখে একটি মিটিং ঠিক করা হয়। এর মধ্যে অর্থাৎ ইন বিটুইন এই যে যে অনশনকারী মঞ্চে দুজনার শরীর খারাপ হয় এবং শরীর খারাপ হওয়ার কারণে লাদাখ অ্যাপেক্স বডি তাদের স্থানীয় যে হসপিটাল সেখানে নিয়ে যায় এবং এই এই যে তাদের শরীর খারাপের কথা, এই শরীর খারাপের কথা যখন ছড়িয়ে পড়ে চারিদিকে, তখন কিন্তু আন্দোলনের তীব্রতা আরও বাড়ে। বিজেপি অবশ্য কংগ্রেসকে দোষারোপ করে বলেছে যে এটা কংগ্রেসের একটি ঘৃণ্য চক্রান্ত এবং এটা বাংলাদেশ বা নেপালের মতো পরিস্থিতি ভারতও তৈরি করতে চাইছে। তো স্বরাষ্ট্র দপ্তর থেকে ইতিমধ্যে জানানো হয়েছে যে এই যে যে বিষয়ে তারা আন্দোলন করছে এটা কিন্তু লাদাখের যে অ্যাপেক্স বডি, কার্গিল ডেমোক্রেটিক যে অ্যালায়েন্স, তাদের সঙ্গে কিন্তু ইতিমধ্যে কথাবার্তা চলছে এবং অনেক গুরুত্বপূর্ণ ফলাফলও কিন্তু এই আলোচনার মধ্য থেকে পাওয়া গেছে বা উঠে এসেছে। তো এমতো অবস্থায় এই যে সোনাম ওয়াংচুক তিনি যে আন্দোলনটি চালিয়ে যাচ্ছিলেন, তাহলে এই আন্দোলনের যৌক্তিকতা নেই। তখন ওই আন্দোলন মতো আন্দোলনরত মঞ্চ থেকে যখন দুজনার শরীর খারাপের খবর পাওয়া গেল এবং তাদের স্থানীয় হসপিটালে যখন ট্রান্সফার করা হলো, এই যে বার্তা যখন চারিদিকে ছড়িয়ে দেয়, অর্থাৎ সমগ্র লাদাখে যখন এই খবরটি পৌঁছে যায়, তখন কিন্তু আন্দোলনের তীব্রতার রূপ পায়। চব্বিশ তারিখে বেলা সাড়ে এগারোটার পরবর্তীতে যখন এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন কিন্তু উত্তেজিত জনতা বলতে পারেন যে উত্তেজিত লাদাখের জনতা তারা কিন্তু রাস্তায় বেরিয়ে আসে এবং যে পরিস্থিতিটা আকার নেয় যে পরিস্থিতিটা আকার নেয় সেটা কিন্তু নেপালের জেনজিতে যে মুভমেন্ট এটার সঙ্গে তুলনা করা যায়। অর্থাৎ যুবা তারা বেরিয়ে আসে এবং বেরিয়ে আসার পরে ওই অনশন মঞ্চ থেকে সরে গিয়ে তারা কিন্তু তার আশেপাশে যে সমস্ত সরকারি বাসভবন, বিভিন্ন রাজনৈতিক পার্টিদের যে সমস্ত বাসভবন বা অফিস এবং সরকারি দপ্তর, সেখানে কিন্তু ভাঙচুর চালায় এবং এবং আগুন লাগিয়ে দেয়। তাহলে এই যে যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য সরকার কিন্তু এই সোনাম ওয়াংচুককে দায়ী করেছেন। এই এই যে উত্তেজনামূলক ভাষণ, এই ভাষণের কারণে তারা যে যুবা তারা আরও বেশি উদ্দীপ্ত হয়েছে, তারা বেশি আরও অ্যাগ্রেসিভ হয়েছে, যার ফলে গিয়ে তারা আগুন লাগিয়েছে। এবং লাদাখের লেফটেন্যান্ট গভর্নর কবিন্দর গুপ্তা তিনিও কিন্তু নিন্দা করেছেন এবং তার কথা এবং তিনি বলেছেন এই যে যে আন্দোলন এটা কিন্তু কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন নয়, অর্থাৎ এই যে যে আন্দোলন এটা আন্দোলন নয়, এটা কোনো ষড়যন্ত্র।
লাদাখের ডেভেলপমেন্ট সেইভাবে হয়নি, তাই তারা চেয়েছে লাদাখকে একটি পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হোক, অর্থাৎ লাদাখ তারা তাদের মতো করে শাসন করবে লাদাখকে। এটা হচ্ছে তাদের নাম্বার ওয়ান যে ডিমান্ড সেটা। নাম্বার টু যে ডিমান্ড সেটা হচ্ছে সংবিধানের সিক্স শিডিউলে যেটা বলা আছে, এখানে বিশেষ করে ট্রাইবালদের একটি বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে, অর্থাৎ ট্রাইবাল যেখানে বেশি সংখ্যক আছে তারা তাদের মতো নিজেদের মতো করে অর্থাৎ স্বায়ত্ত শাসনের মর্যাদা দেওয়া হয়েছে। কিন্তু ভারতের অন্যান্য রাজ্য বিশেষ করে আসাম, ত্রিপুরা, মিজোরাম, এই যে এই যে এই যে যে স্টেটগুলো, এই স্টেটগুলোর যে সমস্ত ট্রাইবাল আছেন তাদের জন্য কিন্তু এই সিক্স শিডিউলের যে যে প্রভিশন সেটা কিন্তু তাদের জন্য আছে এবং এই যে যে সিক্স শিডিউলের যে ফ্যাসিলিটিস তারা কিন্তু সেখানে পাচ্ছে। এবং থার্ড নম্বর অর্থাৎ লাদাখের আলাদা পিএসসি হোক, অর্থাৎ লাদাখের আলাদা পাবলিক সার্ভিস কমিশন হোক। লাদাখ কিন্তু এখন শিক্ষিতের দিকে এগিয়ে যাচ্ছে এবং লাদাখের পিএসসির মাধ্যমে লাদাখের ছেলে মেয়েদের রিক্রুটমেন্ট হবে, এটা তাদের অন্য একটা ডিমান্ড। ফোর্থ ডিমান্ডে হচ্ছে, আপনারা সবাই জানেন যে লাদাখ থেকে মাত্র একজন এমপি আছে, তারা চাইছে যে আমাদের আমাদের অভাব অভিযোগ লোকসভাতে আরও পৌঁছানোর জন্য আমাদের এমপি সংখ্যা আরও বাড়ানো হোক, অর্থাৎ সিট সংখ্যা আরও ইনক্রিজ করা হোক, কমসে কম যে আরও দুটি সিট যেন লাদাখের জন্য বৃদ্ধি করা হয়, এটা তাদের অন্যতম ডিমান্ড। তাহলে বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে যে এই যে লাদাখবাসীদের এই যে ডিমান্ড, এই যে ডিমান্ড কিন্তু খুব একটা অন্যায্যমূলক ডিমান্ড নয়। তাহলে দীর্ঘদিনের সরকারের যে অনীহা, এই অনীহা থেকে হয়তো এই আন্দোলনটি সংগঠিত হয়েছে। আমি যদি আমার দেশের একটি রাজ্যের বা কেন্দ্রশাসিত হোক বা সেটা রাজ্য, তার সমস্যা যদি আমি মেটাতে ব্যর্থ হই, তার জন্য তো আমি সরকার দায়ী থাকবো, তাই না? তাহলে আমি সরকার যদি দায়ী থাকি, আমি সরকার যদি মেটাতে না পারি, তাহলে কি আমার ব্যর্থতাকে ঢাকার জন্য আমি বলবো যে এর জন্য ও দায়ী, এর জন্য ও দায়ী? তাহলে এই যে যে বিবৃতি, অর্থাৎ এটা বলা যায় যে একরকমের নিজের ব্যর্থতা ঢাকার জন্য পার্টির IT cell থেকে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালানো হচ্ছে। আর যদি সরকার সঠিক হৃদয় দিয়ে যদি এটাকে সিরিয়াসলি ভেবে নিত, তাহলে লাদাখবাসীর সাথে আলাপ আলোচনা করে এটাকে একটা সুরাহা পথ বেরোন করা যেত না? আশা করি যেত। আপনাদের কি মনে হয়? আপনাদের যে আপনাদের মতামত আপনাদের মতামত কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। তবে এখানে কিন্তু আরেকটি বিষয়, এই যে যে জেনজি বা এই যে যে জেনজিদের মুভমেন্ট, এই আন্দোলনে কিন্তু একটি বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য হচ্ছে। সেটা হচ্ছে কি, এই যে যে যুবা বা এই যে যে আন্দোলনকারী যারা, এরা কিন্তু হঠাৎ ক্ষুব্ধ হয়ে যায়, এই আন্দোলনের রূপ কিন্তু ভয়ঙ্কর আকার নিয়ে নেয়, অর্থাৎ তাদের যে আন্দোলনের রূপ এটা কিন্তু ধ্বংসাত্মক আকারে নিয়ে নেয়, অর্থাৎ অগ্নিসংযোগ থেকে শুরু করে ঘরবাড়ি ভাঙচুর এবং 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 নেপালের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে এরা ম্যান হ্যান্ডলিংও কিন্তু করেছে। অর্থাৎ তাহলে এই যে যে যুবা, এই যে যুবাদের যে আন্দোলন, এই আন্দোলনের বৈশিষ্ট্য এটা কিন্তু বুঝতে হবে।
অর্থাৎ এই যে যে যুবা যে আন্দোলন, এই আন্দোলনটাকে যদি আমরা অন্যভাবে দেখি, অর্থাৎ তাদের এই যে যে এনার্জি, তারা তো হাইলি এনার্জেটিক এবং তাদের যে আন্দোলন এটা কিন্তু ন্যায়সঙ্গত এবং তাদের যে তাদের যে এই যে চিন্তাভাবনা এবং এই যে যে নীতি, এটা কিন্তু পরিবর্তনের তাগিদ। অর্থাৎ যে আঠারো মাসে বছর, এই আঠারো মাসের বছরটা কিন্তু এদের মধ্যে এখন আর নেই। অর্থাৎ তারা কিন্তু চাইছে যে এই যে যে এই যে যে পরিস্থিতি যে চলছে, এই পরিস্থিতির জন্য কে দায়ী, তারা কিন্তু সেটা বুঝে নিতে পারছে এবং ডাইরেক্ট কিন্তু সেখানেই তারা হিটটা করছে। অর্থাৎ এখান থেকে কিন্তু আরও একটা বিষয় শিখতে হবে যে আমাদের সরকার চালাতে হলে কিন্তু এই যে যে যুবা, এদের শক্তিকে কিন্তু আর অবহেলা করা যাবে না। এদের কিন্তু পেছনের সারিতে রেখে আর সরকার যে চলতে পারবে না, এটা কিন্তু বারবার করে ইঙ্গিত দিয়ে যাচ্ছে। তবে বন্ধুরা, এই যে তরুণদের যে শক্তি, এই শক্তিকে কিন্তু কাজে লাগাতে হবে, এই শক্তিকে সঠিক পথে চালিত করতে হবে। আর এটা যদি শীর্ষ নেতারা এটা করতে না পারে, তবে দেশ বা জাতি এটা কিন্তু ধ্বংসের পথে যাবে, এটা কিন্তু বুঝতে হবে। তাই এদের শক্তিকে তাদের সঠিক পথে পরিচালনা করা যায়, সেটাও কিন্তু রাষ্ট্রনায়কদের খেয়াল রাখতে হবে। তবে এর জন্য এমন একটি সংস্কৃতির প্রয়োজন যেখানে আন্দোলন হবে শান্তিপূর্ণ, দাবি দাবি থাকে স্পষ্ট এবং এই যে যে পরিবর্তনের পথ, এই পরিবর্তনের পথ আলোচনার মাধ্যমে সম্পন্ন করতে হবে, নয় কি এই যে যে ধ্বংসাত্মক, এই যে যে অগ্নিসংযোগ, ভাঙচুর, এটার মাধ্যমে নয়। অর্থাৎ এই যে যে পথ, কোন পথে বেরোবে সেটা কিন্তু শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমেই করতে হবে। সত্যিকারের পরিবর্তন তখনই আসবে কোনো রাজ্যের ক্ষেত্রে, কোনো রাষ্ট্রের ক্ষেত্রে, এই যে যে যুবা, এই যে যে যুবা, তাদের যে শক্তি, এই শক্তিকে যখন ইতিবাচক এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যে যখন এটাকে ব্যবহার করা যাবে, তাহলে কিন্তু সত্যিকারের পরিবর্তন আসবে। এই যে যে সহিংস আন্দোলন, এই সহিংস আন্দোলনের মাধ্যমে লাদাখের কি দাবি দেওয়া পূর্ণ হওয়া সম্ভব? লাদাখে কি শান্তি ফিরে আসা সম্ভব? তো বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।